টা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু আসি কিছু কান্নার মেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু আসি কিছু কান্নার মেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। একদিন ছিলাম পুতুল আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম অবলা। একদিন ছিলাম পুতুল আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম অবলা। মায়ের ধুলা বালু ঝেড়ে দিয়া টান দিয়া বুকে লইয়া, ধুলা বালু ঝেড়ে দিয়া টান দিয়া বুকে লইয়া, মুখেতে চুমা দিয়া বাসি তো বলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু আসি কিছু কান্নার মেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। কেউ বলবে আল্লাহ আল্লাহ, কেউ বলবে হায় রে হায়, কেউ বলবে আল্লাহ আল্লাহ, কেউ বলবে হায় রে হায়, কেউ কাটিবে মাটি কাঁচা বাঁশের পালকি, কেউ কাটিবে মাটি কাঁচা বাঁশের পালকি, আমাকে লইয়া যাবে নতুন দুলাই, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু আসি কিছু কান্নার মেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। সেই তো বড় জ্বালা ওরে মন পাগেলা, সেই তো বড় জ্বালা ওরে মন পাগেলা, দিবানিশি ভাবি আমি বিরাহের বালা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু আসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
ধন্যবাদ।